আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা নাইট ক্রিম বানাবো, শীতের জন্য উপকারী। তো আপনারা যে যে ক্রিম ব্যবহার করেন ওটা ওটাই দেওয়ার চেষ্টা করবেন যেটা আপনাদের সাথে শ্যুট হয়। আমার সাথে যেটা শ্যুট হয় আমি সেটাই নিয়েছি। আর বিএফই ক্রিমটা ওটা নিয়েছি এক বছর হয়েছে, আমার কাছে তেমন ভালো মনে হয় না। আর এই যে এখানেও যে মানে ক্রিম দু তিন রকম ক্রিম মেখে আমি ব্যবহার করি, তো ওটা শেষ পর্যায়ে এখন ভাবলাম একটু বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন যে ক্রিমটা খুলতেছি এটা হয়তো অনেকের চেনা নাই, আবার অনেকের চেনা। তো আমি একবারে দেখিয়ে দিচ্ছি। এটা আমি ছোটোবেলা থেকেই দিতেছি আর এটাই আমার মুখে শ্যুট হয়, আর কোনো কিছু শ্যুট হয় না। আর এটার মূল্য ষাট টাকা। এটার সাথে আর একটা বড় আছে, ওটা একশোর উপরে এখন, হ্যাঁ আগে ছিল বড়টাই ষাট টাকা। তো যতদিন যায় ততই সব কিছুর দাম বাড়ে। তো এটাই আমার মেয়াদ প্রায় শেষে, এবছরই শেষ, ডিসেম্বরের পঁচিশ। তো ভাবলাম ক্রিমটা দুই তিনটে নিয়ে আসি, ঢাকায় আমি খুঁজে পাই না এগুলো, তো দেশের থেকে নিয়ে আসি। তো এখন আমি ক্রিমটা আপনাদের সাথে খুলে দেখাচ্ছি। তো ক্রিমের উপরে কাগজটা আমি ফেলে দেবো পরে, এটা থাকলে পরে ক্রিমগুলো ওটার সাথে অনেকগুলো নষ্ট হয়ে যায়। আর এটা একটা নাইট ক্রিম, এটা ওই যে বিএফই ক্রিমের সাথে ফ্রি দিয়েছিল। তো এটা সাদা অংশটা হলো নাইট ক্রিম আর লাল অংশটুকু হলো বিএফই। তো আমি এখানে একটু করে নিলাম, পুরো বোতল নিতে অলসতা লাগে তাই ছোট্ট এটাতে নিলাম। এখন এগুলো সহ সবগুলো একসাথেই আমি মিক্স করব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো খুলে নিচ্ছি। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে। তো আমি মানে একটা একটা করে সব কিছু মুখে মাখা, গরমকালে দেওয়া হয় না ঘামের কারণে, প্রচুর গরম ঢাকায় আর ঘামায়ও প্রচুর। আর এইখানে অল্প একটু নাইট ক্রিম আছে তাই ভাবলাম দিয়ে দিই। আপনাদের কাছে না থাকলে সমস্যা নেই, যেটা আপনাদের স্যুট হয় ওটাই আপনারা ব্যবহার করতে পারেন, যেটা ভালো লাগে। তো এখানে আমি আমার ওই ক্রিম থেকে কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি। এটা হলো আমার বাচ্চার ক্রিম, এটা সফট, তো এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে বাচ্চারাও দেয়, তো এখান থেকে একটু দিয়ে দিলাম। যেহেতু এখন আমি নাইট ক্রিমটা ইউজ করতেছি তাই আর বাচ্চাদেরকে এটা দিব না, আর ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম দিতেছি। আমি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম দিই না, এখন বিদেশ থেকে মানুষ আসলে দিয়ে দেয় কিছুটা, তাই রেখে দিই। আবার বাসায় মেহমান আসলেও ফেয়ার অ্যান্ড লাভলি দেয়, সবাই তো এক ক্রিম ব্যবহার করে না, তাই রেখে দিই আর ফেরত দিই না। এখন সবগুলো মেশাবো। মেরিলটা মিক্স করছি, কারণ মেরিলটা মিক্স করলে শীতে যে উস্কো শুষ্কতা হয় ওটা থেকে রেহাই পাওয়া যাবে। আর এটা হলো ব্যাটনোভেট ক্রিম, এটা সবাই চিনেন। আমি ব্যাটনোভেট ক্রিম ব্যবহার করে আমার মুখে অ্যালার্জির মতন চুলকায়, তখন এটা ব্যবহার করে। আবার ব্যবহার করতে করতে না দিলে চুলকায়, আবার না দিলে কয়েকদিন না দিলে ওটা আবার অভ্যস্ত হয় না, চলে যায়। তো মাঝে মধ্যে মুখে একটু স্পট হলে তখন দাগের জন্য এটা দিই। আর এটা তো বিএফই ক্রিম সবাই চেনেন, আর বিএফই নামটাই খাইছে, কিন্তু ক্রিমটা অতটা আমার কাছে রেজাল্ট ভালো মনে হয় না, তো এটা দিয়ে আমি ইয়ে করি। আর আমার সময় হয় না দেওয়াটা, কিনছি কিন্তু এক বছর হয়েছে, তো অতটা দেওয়া হয় না। এখন আমি দেশে যাব, তাই একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। আবার দেশে গেলে তখন ফ্রি থাকবো, আর অতটা কাজের চাপও কম থাকবে। থাকলেও ঢাকা শহরের কাজের চাইতে দেশের কাজ মনে হয় যেন দ্রুতই সারা যায়, তাড়াতাড়ি রান্না বান্না সব কিছু করা হয়। আর এর মাঝে আমি আমার ক্রিমটা বানিয়ে নিচ্ছি। আমি আঙ্গুল দিয়েই করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে করতে পারেন। তো সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এটা চাইলে দিনে রাতে আপনাদের যে সময় ভালো লাগে আপনারা দিতে পারেন। তো আমি বেশিরভাগ রাত্রে ইউজ করব, আর রাত্রে ইউজ করাটাই আমার কাছে মনে হয় বেটার, কারণ আমি দিনের চাইতে রাত্রে ব্যবহার করে, রাত্রে দিলে সূর্যের আলোটা লাগে না আর ধুলোবালি কম লাগে। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। তো আমি একটু হাতে মেখে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি এটা জাস্ট কেমন। তো আমি এটা যে মেখে রেখে দিয়েছি আমার হাতের মধ্যে, এই যে জাস্ট দেখতে পাচ্ছেন।
ভালো করে ঘষে দিচ্ছি। আর আগের হাতের তুলনায় এখনকার হাতে অনেকটাই দেখা যাচ্ছে। এভাবে আপনারাও এই শীতে বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি কিছুটা ইয়ে নিব, বিএফি ক্রিম নিব, আর এটা গাড়ে গলায় দেওয়ার জন্য এক্সট্রাভাবে, আর ওটাতে মুখে দিব, তাই বানিয়ে নিলাম। ওটাও আপনি গাড়ে মাখতে পারেন, অনেক ক্রিম আছে তো উপকারে আসতে পারে। আপনারা যা যা ক্রিম দেখতে পাচ্ছেন যে আপনাদের সাথে সব কিছু থাকতে হবে তা না, যেটা যেটা আছে ওটা ওটাই নেবেন, যেটা যেটা ইউজ করেন। লোশনও একটু মেখে নিতে পারেন, আর লোশনও উপকারী আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন বা শুরু করবেন।